এক অচেনা পথ ধরে অচেনা মানুষের সঙ্গে দেখা হয় বাবলির। সে যেন অ্যাডভেঞ্চারাস জার্নি। তবে বাবলির চেহারার জন্য অনেকেই তাকে একটু স্লিম হওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তবে সাহিত্যিক অভিবাবুর চোখে সে কিন্তু সুন্দরী। এভাবে শুরু হয় তাদের পথ চলা। দুজনেরই সুন্দর জীবনে হঠাৎ করেই আবির্ভাব ঘটে ঝুমা বোসের, যাকে নাকি একবার দেখলে ভোলাই যায় না। পেশায় একজন বিমান সেবিকা তিনি। বাবলির সঙ্গে ধীরে ধীরে সমস্যা বাড়তে থাকে অভির। তবে কি সত্যি ঘর ভেঙে যাবে তাদের সম্পর্কের? বুদ্ধদেব গুহর লেখা এই উপন্যাস অনেক মানুষের মন আগেই ছুঁয়ে নিয়েছে। তবে পর্দায় তার প্রতিফলন কেমন হয় সেটাই দেখার। শুধু তাই নয়, এই গল্পের মাধ্যমে আরও একবার বাঙালির সেই নস্টালজিয়ায় ভেসে চেনা পথ ধরে হাঁটতে পারে কিনা সেটাও দেখার। আপাতত 15ই আগস্ট অপেক্ষায় দর্শক। বাস্তবে এই গল্প কতটা হৃদয় ছিঁড়ে নেয় সেটাই দেখার রয়েছে। এই ছবির মাধ্যমে 10 বছর পর আবার একসঙ্গে কাজ করবে রাজ এবং আবির। আর এই ছবির হাত ধরেই রাজ ও আবির প্রথমবার পর্দায় একজোট হয়ে কাজ করবে। ছবির ঘোষণার পরই রাজ জানিয়েছিল, বাবলি তার অন্যতম প্রিয় উপন্যাস এবং 22-23 বছর বয়সে বাবলি চরিত্রটি যদি কেউ পর্দায় ফুটিয়ে তুলতে পারে তাহলে সেটা তার স্ত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় ছাড়া আর কেউই পারবে না।